अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो। जो दुनिया का मालिक है, नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह। सुबहान अल्लाह, अल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, চলে আসলাম লাইভে। তো আপনাদের একটা জিনিস দেখানোর জন্য লাইভে আসা। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতেছেন একটাই ভেঙে গেছে, যে এইটা ভেঙে গেছে, এটা ভূমিকম্পের কারণে ভেঙে গেছে। আর আমি আছি এখন ঘোড়াশাল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ভিতর থেকে। তো এই যে দেখতেছেন যে এইগুলার মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয়, এই মেশিনগুলোর মাধ্যমে। দেখেন, এগুলা মেশিনের মাধ্যমে বিদ্যুৎ তৈরি হচ্ছে। আর এইটা ভেঙে গেছে ভূমিকম্পের কারণে, ভূমিকম্পের ইয়ার জন্য। দেখেন কি অবস্থা, এটা ভেঙে গেছে, ব্লাস্ট হয়েছিল, এখান থেকে ভেঙে গেছে। তো এগুলা কি সঠিক চিনতে পারছি না, দেখতে দেখা যাচ্ছে পাথরের মতো। এগুলোর মাধ্যমে কি করে তাও জানি না। তো এখন আজানের সময় কথাটা না বললেই ভালো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দয়ার নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে। আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।